তো সৌদি আরবের মাটিতে বাংলাদেশের খুবই জনপ্রিয় খেলা হাডুডু হচ্ছে। আজকের খেলাটি হতে যাচ্ছে সৌদি আরব মুতের গলিতে, ধ্বজাভাঙ্গা ভার্সেস হাড়ভাঙ্গা।
কালামানিক, কালামানিক।
কাবাডি, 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 কাবাডি।
মাইরা লাইছে রে, মাইরা লাইছে, 72 লাখ মাইরা লাইছে।
হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি চকবাঙ্গা চ্যানেল থেকে আটকুরা জসিম। তো সৌদি আরবের মাটিতে বাংলাদেশের খুবই জনপ্রিয় খেলা হাডুডু হচ্ছে। আজকের খেলাটি হতে যাচ্ছে সৌদি আরব মুতের গলিতে, ধ্বজাভাঙ্গা ভার্সেস হাড়ভাঙ্গা। ফুল ভিডিও দেখার জন্য চোখ রাখুন বাঙ্গা টিভির পিছনে। তো দেখতেই পাচ্ছেন খেলা শুরু হওয়ার আগে ব্যাটসম্যান কত গরম হয়ে গেছে। তো আমরা এখনই খেলা শুরু হবে, খেলার মধ্যে চলে যাই, let's go. তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এখনই খেলা স্টার্ট হয়ে যাবে। আমার সামনে দেখছেন দুইজন প্লেয়ার, হাড়ভাঙ্গার অধিনায়ক বডি আশিক ও ধ্বজাভাঙ্গার অধিনায়ক মিস্টার কালামানিক।
रोम रोम भाइयों।
বডি আশিক, বডি আশিক, কালামানিক, কালামানিক।
এ ধ্বজাভাঙ্গা সিধা।
এই পাড়া করিম, যা সিধে।
ठीक है।
হ্যালো।
কাবাডি, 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 কাবাডি। মাইরা লাইছে রে, মাইরা লাইছে, 72 লাখ মাইরা লাইছে।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ, দেখতে পাচ্ছেন 100 72 লাখ টাকা পড়ে গেছে। তো খেলা খুবই হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে। তো দেখা যাক নেক্সট প্লেয়ার কি করতে পারে।
চিকু আনোয়ার, তুই যা।
এই,
তোমরা কি রেডি? আমি কি আসবো?
ठीक है।
কাবাডি, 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 কাবাডি।
এ, বিড়ি কর দন মিয়া যা।
কাবাডি, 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 কাবাডি।
বডি আশিক, তুই হাড়ভাঙ্গা টিমের শেষ ভরসা।
তুই আমাকে মান সম্মানটা বাঁচা।
ठीक है।
আমার কথার মিজাজ রসিক, নাম আমার বডি আশিক। ম্যাজিক দিয়ে আইতাছি, ধৈর্য ধর। কাবাডি, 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 কাবাডি।
পার্টনার রে।
কয় মাস ধরে আগে না রে?
গন্ধ রে।
কাবাডি, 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 কাবাডি।
ওরে বডি আশিক জিতে লাগছে রে।
মামা, তোর ম্যাজিক কেমন লাগিয়া গেছে রে?
হ্যালো হোয়াটসঅ্যাপ, দেখতে পাচ্ছেন হাড়ভাঙ্গা টিম জিতে গেল। কিভাবে জিতে গেল বাকিটা ওর মুখ থেকে শুনি। তো ভাই, আপনি তো একাই খেলা জিতাই দিলেন, আপনার খেলার রহস্য কি আমার দর্শকরা জানতে চায়।
ভাই, ওইটা ওই।
হ্যালো হোয়াটসঅ্যাপ, ভিডিওটা এখানেই সমাপ্তি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ফটাফট করে দিবেন। আল্লাহ হাফেজ।